চন্দনাইশে সেনা সদস্যের রাজত্ব, রাস্তা, জমি, মানুষ সবই যেন বসতবাড়ির পণ্য।
আপনারা মতামত দিবেন অথবা আমাদের না করবেন, কিন্তু আপনারা এভাবে গালাগালি করতে
চন্দনাইশের বর্মা ইউনিয়ন আজ এক ব্যক্তির দাপটে যেন স্বাধীন দেশের মধ্যে আলাদা রাজ্য। অভিযোগ আটছে, সেনা সদস্য জাহেদুল আলম নিজের ইউনিফর্মের ছায়ায় পুরো এলাকা দখল করে রেখেছেন। জমি দখল, রাস্তা দখল, মানুষ পেটানো সবই যেন তার দিনের স্বাভাবিক রুটিন। এলাকাবাসীর কটাক্ষ, আর্মিতে চাকরি করে, কিন্তু ব্যবহার দেখে মনে হয় পুরো গ্রামটাই তার ব্যাটালিয়ন।
এই রাস্তাটা হচ্ছে আঁর দাদির আমলর। এই জাগাটা আঁর দাদি কিনছে, আঁর দাদা আছিল না। আঁর বাপ তারা বহুত ছোট আছিল। এই রাস্তাটা আঁরা জাহেদের ভিতর দি, ঘরর ভিতর দি আঁরা যাইতাম আইতাম। জাহেদের মাইয়া, জাহেদে আইয়েরে রাস্তা ধরি আঁরারে সমস্যা জাগা লই দিছে হারাতুন ওই বোরহানর চাচাত। আঁরা রাতিয়া ঘুম গেইয়ে, রাতিয়া মানুষ দি ফেলে তুলি ঘর তুলি ফেলে খবর নাই। বেইন্নে সকালে আঁর ভাইয়ের বউ আঁরে চিল্লা হয়, কিরে আফা, ইতে তো ঘর তুলি ফেলে রাস্তা হুন্দি ফাইবে? যাই সাথে হাতে গিয়ে, তোরা তো টিয়ার বল থাইলে আয়, জনগণর বল থাইলে আয়। এরকম মারপিট বাজি গিয়ে, আঁরা চেয়ারম্যান মেম্বারর পিছে দি, চেয়ারম্যান মেম্বার আঁরার থানা লগে।
শতবর্ষী রাস্তা গায়েব, 40 জন মানুষের জীবন অচল, দালানে অটল। 90 বছর ধরে যে রাস্তায় চলাফেরা করত জাহেদুল আলম, তা দখল করে সোজা পাকা দালান তুলে দিলেন। এমন ভাব গ্রামের পথ না যেন তার নিজের ড্রয়িং রুমের কার্পেট বিছিয়ে ফেলেছেন। আজিজ, মালেক, তৌহিদ, সাওকত, নুরুল ইসলাম সহ নয় পরিবার এখন নিজেদের বাড়ি যেতে পারে না।
গেলে ওনার লাশ কে নিয়ে যাবে, কীভাবে নিয়ে যাবে এখান থেকে, সেটাও দেখবে। এবং হচ্ছে ওনার সন্তান যিনি আছে সাখাওয়াত হোসেন, ওই সাখাওয়াত হোসেন উনি মারা যাওয়ার পর এই ভিটায় কেমনে থাকে সে 1 ঘন্টার মধ্যে ব্যবস্থা নেবে এবং 1 ঘন্টার মধ্যে ওরে এখান থেকে বের করার জন্য যা কিছু করা দরকার সে সেনাবাহিনীর সদস্য জাহেদুল আলম এটা করার জন্য হুমকি দিচ্ছে এবং এগুলো ভিডিও ফুটেজ রেকর্ড আমাদের কাছে আছে। এই সাখাওয়াত হোসেনকে বলছে 1 ঘন্টার মধ্যে উনি যদি মারা যায়, এখন ওর একমাত্র অভিভাবক হচ্ছে উনি, উনি হচ্ছে বিধবা 1992 থেকে, এবং সেখান থেকে এই ছেলে ওনাকে দেখে আসতেছে। এখন ও বলতেছে উনি যদি মারা যায় কখনো এরে 1 ঘন্টার মধ্যে এলাকা থেকে এই ভিটা থেকে বের করবে।
এই আমাদেরকে সেনাবাহিনীর বল দেখায়, আমাদেরকে মারধর করে, আমাদের পোলাপাইন স্কুলে যেতে পারে না। উনি টাকার বলও দেখায়, ধনর বলও দেখায়, লাঠির বলও দেখায়। আমরা কি করব? আমাদেরকে মারধর করতে আসে ওরা। আমাদেরকে সুস্থভাবে রাস্তা চাই, আমরা কিছু চাই না। এটা হলে ভালো হবে। ছেলেফাইন স্কুলে যেতে পারে না, বর্ষা হাল আইলে দূরে দূর পানি হয়ে যায় এখানে। আমরা কি করব?
আমরা এখানে স্কুলে যেতে পারি না রাস্তার জন্য। রাস্তাগুলোতে বর্ষাকাল আসলে সবসময় পানি উঠে যায়, এখানে আমরা যেতে পারি না। এখানে সবসময় এই অনেকজনে পড়ে যায়, স্কুলে যেতে পারি না, এখানে পানি উঠে যায়, হাঁটু সমান পানি উঠে, এখানে যেতে পারি না, এখানে পড়ে যায়।
তাদের করুণ মন্তব্য, ঘরের দরজা আছে কিন্তু রাস্তা নেই।
মার্বেলের মতো ওরা তিন চার জনে ধরে ইট মারতেছে। এক পর্যায়ে যাই আমার হাজবেন্ডের কানের উপর এমন ইট পড়ছে, মানে ওর সাথে সাথে শুয়ে গেছে এবং কান থেতলা হয়ে গেছে। আমিও পড়ে গেছি। এখন ওকে ধরে যখন সবাই মেডিকেলে নিয়ে গেছে,
প্রতিবাদ করলেই মধ্যযুগীয় জনতার আদালত, 5 মিনিটেই মানুষকে মেরামত। 1 জুলাই 2023। প্রতিবেশীরা রাস্তা দখল আর পুকুরে জোর করে মাছ ধরার প্রতিবাদ করতেই শুরু হয় পারিবারিক শাস্তির উৎসব। জাহিদুল আলম ও তার তিন ভাই এমনভাবে মানুষ পেটালেন যেন লাঠি পেটা তাদের নিত্যদিনের ব্যায়াম।
আমি কিভাবে চালাই ওদেরকে? আমার একটা ছেলে এবার ইন্টার পাস করছে, আমি ভর্তি করাতে অনেক কষ্ট হচ্ছে। আমার মেয়ে পরে থেকে গেছে। আর আমার একটা ছোট বাচ্চা, ওকে এই পর্যন্ত আমি ভর্তি করাতে পারি, আমার ইনকামের রাস্তা বন্ধ হয়ে গেছে। ও যখন কানের
মোহাম্মদ হোসেনের কানে ইটের টুকরা দিয়ে আঘাত। অঞ্চলের মানুষের মন্তব্য, কানে ইট, শরীরে লাঠি, এ কোন বাহিনীর প্রশিক্ষণ?
কাগজপত্র আমার কাছে আছে, মেডিকেল যেগুলো। আমি সুস্থ বিচারটা চাই, আমি উপযুক্ত শাস্তি চাই। ও আমাকে অনেক হয়রানি করছে এবং কি আমি ভোট করে, হ্যাঁ।
থানার নতুন নিয়ম, সেনা সদস্যের বিরুদ্ধে অভিযোগ করলে মামলা নয়, বরং উপদেশ। ভুক্তভোগীরা থানায় গেলে পুলিশের সোজা জবাব, সেনা সদস্যের বিরুদ্ধে মামলা নেওয়া যাবে না, চেয়ারম্যানই বিচার করে যান।
মামলা করার পর উনি আচরণ করতেছে যে, যিনি মেইন আসামি জাহাদুল ইসলাম, আমি যদি মাথা গরম হয় ক্রস ফায়ারে নিয়ে যাব। একবার মারছি হয়নি, মৃত্যু হয়নি, আবার মারবো, একসাথে মারি ফেলবো। ওনার বড় ভাই, ওই দেখেন কি অবস্থা করতেছে। ওনার বড় ভাই মদ খাইয়ে এসে সারাক্ষণ গালাগালি করে আমার মা বাবাকে ধরে ধরে, এরকম গালাগালি, এরকম দুর্ব্যবহার করে।
এলাকাবাসীর কটাক্ষ, চন্দনাইশে আইন আছে, তবে প্রয়োগ হয় গরিবের উপর, ক্ষমতাবান হলে আইনও স্যালুট দেয়। তদন্তের নামে তামাশা, একবার মিথ্যা রিপোর্ট, একবার আপুসের হুমকি। মামলা আদালতে নিলে তদন্ত কর্মকর্তা নাকি মেঘের উপরে লেখা এক রিপোর্ট দিলেন, ঘটনার কোনো সত্যতা পাওয়া যায়নি। মানুষের কথা, তাহলে ফোলা শরীর আর থেতলানো কান কি সিনেমার মেকআপ? বর্তমান মামলাটি ডিবিতে গেলে তদন্ত কর্মকর্তা তদন্তের বদলে আপুসের প্রস্তাব দিচ্ছেন বলে ভুক্তভোগীদের অভিযোগ। বাড়ি নির্মাণেও টোল 6 লাখ টাকা না দিলে হামলা ও লুট।
300 তো
350 নম্বর মামলা, 145।
ওমর ফারুক একজন ইমাম, তিনি বাড়ি করতে গেলে তাকে জানানো হয়, এই জায়গায় আমার রাস্তা আছে, আগে 6 লাখ টাকা দেন, চাঁদা না দিলে শ্রমিক পেটানো, লুটপাট, 80,000 টাকার মামলায় গায়েব সবই ঘটে দিনের আলোয়। মামলা হয়, কিন্তু ফলাফল সত্যতা পাওয়া যায়নি। এলাকাবাসী হাসতে হাসতে বলে, চোর যদি রিপোর্ট লেখে, লুট কিভাবে প্রমাণ হবে? জাহিদুল আলমের ভাই খোরশেদ আলম নাকি নিয়মিত মদ্যপ হয়ে গালিগালাজ আর হামলা করেন। স্কুলের মেয়েরাও আতঙ্কে তার সামনে রাস্তা পার হয় না। এলাকাবাসীর মন্তব্য, এক ভাই দখলে ব্যস্ত, আরেক ভাই মদে ব্যস্ত, দুইজন মিলেই মহল্লার সর্বনাশ। প্রায় 20টি অভিযোগ, কিন্তু ফল শূন্য, নীরব প্রশাসন। প্রতিবেশীরা 20টিরও বেশি অভিযোগ দিয়েছেন ইউনিয়ন পরিষদ ও থানায়, কিন্তু বিচার শূন্য। তাদের হতাশা, মানুষ কি তাহলে ইউনিফর্মধারী ভয়ে বাঁচবে? 90 বছরের বৃদ্ধা আর্তনাদ, আমার মরার পর যেন অন্তত কবরস্থানে নেওয়ার রাস্তা থাকে। অভিযুক্ত সেনা সদস্যের দাবি,
সম্পত্তি কাগজপত্রে জাগা জমির ভিত্তিতে মাপজোপ করে থানায় যে ওনারা আমার ভাইদের উপর হামলা করছে, আমার পুকুরে জাল মারার সময়, এই আমার পুকুরে জাল মারার সময় ওনারা বাধা দিছে, ওই পর্যায়ে তর্কাতর্কি যখন হয়েছে তখন হচ্ছে ঘটনাটা ঘটছে। তাদের ছাড়া পুরো বাইনজুরি আমার এলাকার ভিতর কারোর সাথে আমার কোনো গন্ডগোল নাই।
ভাইয়ের ছোট ভাইয়ে মাথা ফাটাই দিছে।
কার? এর ছোট ভাইরে?
জাহিদুল, আগে
অবশেষে জানতে চাইলাম চন্দনাইশ থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ ওসি সাহেব বলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি, সালাম আলাইকুম।
জি, ওসি সাহেব চন্দনাইশ থানা বলছেন?
জি, বলছি।
জি, একটু আপনার অবগতির জন্য আসলে এবং আপনার কাছ থেকে একটা বক্তব্য জানতে ফোন করলাম। আমি ওখানে আজকে সরজমিনে একটা প্রোগ্রাম গিয়েছিলাম, ওই আপনার থানার আওতাধীন বড়মা ইউনিয়নে।
হ্যাঁ।
ওখানে একজন সেনা সদস্য তার প্রতিবেশীদেরকে মানে বিভিন্নভাবে নির্যাতন করতেছেন, তাদের চলাচল রাস্তা বন্ধ করে দিয়েছেন। এই মর্মে নাকি থানায় বেশ কয়েকবার অভিযোগ দেওয়া হয়েছে, কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এটা কি আপনি অবগত আছেন?
না, আমি অবগত নাই।